আমি সেই অ্যামাজন বারেক ওরফে কুতুবুদ্দিন বারেক, যে বর্তমান টাইম আছে বিশ্বের সবচেয়ে নাম করা ভয়ানক জঙ্গল অ্যামাজন। আর এই অ্যামাজন জঙ্গল যে কত ভয়ঙ্কর এটা তো আপনারা সবাই জানেনই, বলার কিছুই নাই। আর এখানে বেঁচে থাকতে হলে অনেক পরিশ্রম, অনেক কষ্ট করতে হয়। এখানে অনেক পিঁপড়ে, অনেক সাপ, অনেক কিছু আছে যেগুলো প্রতিরক্ষা করে বেঁচে থাকা প্রায় অসম্ভব, যেটা সবাই পারে না। আমি ট্রাভেল কুতুবুদ্দিন বারেক, যেটা দেখা যাক কি হয়। এবং আমার একজন বর্তমানে অত্যন্ত একটা সফর সঙ্গী প্রয়োজন, যেটাকে আমি ইনস্টাগ্রামে যার সাথে কথা হয়েছে, সে নাকি সামনে একটি লোকেশন আছে আমাদের, সেখানে থাকার কথা বলেছে। দেখা যাক তাকে পাই কিনা। আপনারা ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন এটা কত ভয়ঙ্কর, কত কি রকম ভয়ঙ্কর একটি জঙ্গল। এবং আমি আমার সব রকমের সেফটি নিয়ে এই জঙ্গলে এসেছি। আমার কাছে আছে AK-47 নামক একটি আশ্চর্যজনক রাইফেল, যেটা দিয়ে একসাথে 5-6টা বাঘ একসাথে শিকার করতে পারবেন। এবং আপনাদের সামনে এই যে এখানে এই যে নদীটাকে দেখছেন, এটাকে বলা হয় অ্যামাজন নদী, যেটা পার করা অনেক ভয়ঙ্কর এবং এর ভিতরে আছে ফুটন্ত লাভার মতো পানি, যেটা সবাই পারে না। এখন আমি এটা লাফ দিয়ে ওপার যেতে পারি কিনা দেখা যাক। তো আমি বেঁচে থাকলে দেখা হবে। ইয়া!
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আপনারা কি ভেবেছেন আমি কি মারা গেছি? না না, এটা আমার পক্ষে কোনো বিষয় না। আমি হচ্ছি কুতুবুদ্দিন বারেক ওরফে অ্যামাজন বারেক। তো আমার সাথে একটা বিশ্বস্ত বন্ধু আমি পেয়ে গেলাম, যেটাকে বলা যায় অ্যামাজনের বাস, যে বাস দিয়ে অনেক কিছু জয় করা সম্ভব। এই বাসটা পেয়ে আমি খুবই একটু উপকৃত বহন করতেছি। তো এটা আমাকে সাপ এবং অনেক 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 ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী থেকে বাঁচতে সাহায্য করবেন। দেখি সামনে কি হয়, চলা যাক। এবং আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে নৌকা, এটা আদিম যুগের নৌকা। এটা আজ থেকে প্রায় 5000 বছর আগের একটি নৌকা, যেটা এখনো পুরো অক্ষত অবস্থায়। আগিলাকালের জিনিস, যে বুড়ো বুড়ি সে বলে গেছে যে অনেক শক্ত, এটা তারই প্রমাণ। তো আমরা সামনের দিক আগাই, যে নৌকাটা একটা আশ্চর্য প্রতীক, যেটা অ্যামাজন ছাড়া আর বিশ্বের কোনো জায়গায় পাওয়া যাবে বলে আমি মনে করি না। তো সামনের দিকে যাই, দেখা যাক কি হয়। এবং আমি অনেক খোঁজাখুঁজির পরে একটি ফলের কথা আমি বুড়ো বুড়ির কাছে নাম শুনছি এবং বড় বড় বিজ্ঞানীরা বলতো যে ফলের ধরা অনেক কষ্টকর, সাধ্যকর, যেটা পাওয়া অনেক কষ্টের একটি বিষয়। এই ফল খেলে নাকি 500 বছর পর্যন্ত জীবিত থাকা যায়। তো আমি পেয়ে অনেক ধন্য মনে করেছি। তো আমার যার সাথে দেখা হবে আমি তার জন্য একটি নিয়ে নিচ্ছি, অধিক নেওয়ার প্রয়োজন হবে না, কারণ আমার ব্যাগে অনেক লোড হতে পারে। তো আমারটা আমি এখনই খেয়ে নিচ্ছি, আমারটা খেয়ে নিচ্ছি।
খুব এবারে এখন বর্তমান টাইম আমি আমার সেই বিশ্বস্ত বন্ধু এবং বিশ্বস্ত লোক যার সাথে ইনস্টাগ্রাম পরিচয় হয়েছে তার সাথে দেখা করতে যাব। দেখা যাক তাকে পাই কিনা সামনে লোকেশনে। অ্যামাজন মানে অদ্ভুত এক বিশ্ব, অদ্ভুত এক অজানা রহস্য যেটা সবাই জানে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন কয়েক কোটি কোটি প্রজাতির ঘাস দেখা যাচ্ছে, যেটা এই অ্যামাজন ছাড়া আর কোথায় পাবেন বলে আমি মনে করি না। আমি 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 কেবল এই বাংলাদেশ থেকে প্রথম অ্যামাজনে আসতে পেরেছি, এটা আমি নিজেকে গর্ব মনে করি, গর্ব এটা। তো আমার বিশ্বস্ত বন্ধুকে মনে ওই সামনেই দেখা যাচ্ছে, তার কাছে আমরা যাচ্ছি এখন। Hello.
Hi, nice to meet you.
I am a Kutubuddin Barek from United States of PTK.
Oh, yes, yes.
Are you Pungkapang?
Yes, yes.
So your Amazon is a very nice and dangerous zone.
It's a big bag and bag.
I am tired from book lugging. Are you are a Amazon is a very very dangerous zone. I am first time Amazon travels. So you my safety zone home.
Yes, coming, coming.
So let's go. I'm first time safety zone. Okay?
Yes, yes.
Okay.
Coming, coming. এই বনে, এই আফ্রিকান বনে অনেক জিনিস আছে, অনেক কিছু আছে, যেমন সাপ, বিচ্ছু, কাকা, অনেক কিছু, বাঘ, হরিণ, অনেক কিছু। আসেন, coming, coming.
Yes, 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 Unkupang, yes.
আসেন, আসেন।
Yes, he's the biggest jungle. He's the biggest, biggest jungle. The most of the triangle plants. I know I bet this is stars. I know he's the world's best.
এই যে কাম, কাম, কাম। এটা হচ্ছে অ্যামাজনের সবচেয়ে স্মল স্মল রিভার। এটা দেখতে অনেক ছোট হলেও খুবই ভয়ানক, is a dangerous river.
But kids dangerous of the yes.
খুবই খুবই আমাদের সাধারণত ভাবে
Okay, okay. The most, most dangerous, most dangerous.
dangerous.
Please, you hurting, dying, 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 but dying. I'm laughing, laughing, ayenga. You, my handle hanging. You kanging, putting, pang. Yes, yes, yes. No, no, no. You respect him. First time thing.
Slowly, slowly, smooth.
Yes, yes.
Yes, yes,
Adi man is a dangerous zone. Adi man. He's Adivasi.
yes.
Yes, yes. Coming soon.
Yes.
Hello, mister.
খুবই খুবই beauty, beauty food, food.
This beautiful, please. I'm food lagging. Please, gas oten, oten.
Yes, hungry, hungry, খুবই hungry, yes.
Yes, yes, yes. Please. I'm tell me.
পাচা feeling উপরে উপরে।
Yes, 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 yes. Please, Mr. Umkhang. Oten, oten. After দেখিং পাপ নেই মারে। Yes, yes.
Ching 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 chang ching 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 cha ching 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 chang ching ching chang ching ching chang ching ching chang ching chang.
Tell me ভালো ফুড। ঠিক আছে।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर
Mister, why to back? Yes, yes, I know for parking.
Mister Qutub, এই আদিবাসী, এই আদিবাসী খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। লুক মি, আস্তে, স্লো মি, স্লো মি।
Dangerous, it's a dangerous zone. It's a dangerous. It's a dangerous. Amazon is the highest, highest power of Amazon. Amazon is the honest person. Amazon, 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 Amazon. আচ্ছা, আমি আগে জানলে এখানে কখনোই আসতাম না। আমি আগে জানলে এখানে কখনোই আমি আসা পড়তো না। আমার এখানে আসা খুব ভুল হয়েছে। আমি সেই ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় এসে পড়েছি। বড় ভুল ছিল এটা আমার লাইফে, সবচেয়ে বড় ভুল।
চাং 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 চাং।
Why, why?
চাং চাং
You speak English? You speak English, English?
চাং চাং।
Why, why?
চাং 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 চাং।
Mister, আমার জীবনে সবচেয়ে বড় ভুল এটা। আমি আগে জানলে কখনোই আসতাম না এখানে। আপনারা কখনো এই ডেঞ্জারাস জঙ্গলে আসবেন না। যদি বেঁচে থাকি পরের ভিডিওতে দেখা হবে।
আপনারা কিন্তু আবার এরকম চুল পাকনামি করে আসতে যাবেন না।